রবীন্দ্রনাথকে যারা কাফের বলে মনে করছে তারা আজকে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আছে তৃণমূলের বাংলা ভাষাটা আজকে সীমান্তবর্তী জেলায় বাংলাদেশের বাংলা ভাষা হয়ে গেছে না হলে ছাত্র কোনোদিন রবীন্দ্রনাথের ছবিতে আগুন লাগাত না প্রতিবাদেরও নিজস্ব কোনো ভাষা আছে ছন্দ আছে রাজনৈতিক প্রতিবাদ বা বিরোধিতারও একটা নির্দিষ্ট সংস্কৃতি আছে রাজনৈতিক বিরোধিতার অর্থ এই নয় যে কোন দলের নেতার ছবিতে আগুন লাগিয়ে দেব দেশের প্রধানমন্ত্রীর ছবিতে আগুন লাগাচ্ছে আমাদের এখানে এফিজিও জ্বালানো হয় এই পর্যন্ত ঠিক ছিল কিন্তু গতকাল মালদা কলেজে মালদার চাঁচলে যে ঘটনা সারা ভারতবর্ষের মানুষ এখন সোশ্যাল মিডিয়ার কারণে দেখতে পাচ্ছেন যে রবীন্দ্রনাথের মাটিতে দাঁড়িয়ে রবীন্দ্রনাথের ছবিতে আগুন লাগানো হচ্ছে এই যে জেহাদি ভাবনা এই যে যার প্রভাব দেখা গেছে আগুন ইন্দিরা গান্ধীর নামাঙ্কৃত লাইব্রেরির সত্তর হাজার বইকে জ্বালিয়ে দেওয়া সত্যজিৎ রায়ের বাড়িকে কে করা সুনীল গঙ্গোপাধ্যায়ের বাড়ি দখল করা সমস্ত মন্দির হিন্দু দেবদেবীর কে কলঙ্কিত করা এবং সর্বোপরি জাতীয় সঙ্গীত হিসেবে রবীন্দ্রনাথের লেখা গান ব্যবহার করা হচ্ছিল তার বিরোধিতা করা এবং সেই গানকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে না চালানোর একটা প্রচেষ্টা আজকে একই প্রতিধ্বনি তার একই প্রতিচ্ছবি দেখা গেল মালদায় অর্থাৎ এই মুহূর্তে বাংলাদেশের ওই শ্রেণীর বাঙালিরাও যে ভাষায় কথা বলেন সেটা বাংলা ভাষা আর আমাদের এখানে তৃণমূল কংগ্রেসও যে ভাষায় কথা বলে সেটাও বাংলা ভাষা কিন্তু তৃণমূলের বাংলা ভাষাটা আজকে সীমান্তবর্তী জেলায় বাংলাদেশের বাংলা ভাষা হয়ে গেছে না হলে ছাত্র কোনোদিন রবীন্দ্রনাথের ছবিতে আগুন লাগাতো যদিও ইসলাম ধর্মে কারোর ছবি রাখা আর তাও যদি ছবি হয় কিছু মানুষ মনে তা রবীন্দ্রনাথকে যারা কাফের বলে মনে করছে তারা আজকে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আছে আর তাদেরই ভোটার লিস্টে নাম রেখে দেবার জন্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী গোটা তৃণমূল কংগ্রেস সচেষ্ট শুধু ভাষার বিভাজন দিয়ে যারা জাতীয় জনসমাজকে ভাঙতে চাইছেন পশ্চিমবঙ্গে বিভেদ তৈরি করতে চাইছেন পশ্চিমবঙ্গে হিন্দি ভাষাভাষীদের বিরুদ্ধে ঘৃণা ছড়াতে চাইছেন তারা শুধুমাত্র পশ্চিমবঙ্গের সর্বনাশ করছেন তা নয় ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের আভ্যন্তরীণ নিরাপত্তার সঙ্গে কম্প্রোমাইজ করে নিচ্ছেন এবং একইভাবে বিভিন্ন জায়গার পরিযায়ী শ্রমিক এবং যারা বাঙালির ছোট ছোট চাকরি করেন বিভিন্ন পেশায় নিযুক্ত আছেন সারা ভারতবর্ষে তাদের জীবন এবং জীবিকাকে কার্যত অনিশ্চিত করে দিচ্ছে এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি এবং আমাদের লড়াই তৃণমূলের বাঙালির বিরুদ্ধে লড়াই নয় কারণ আমরা মনে করি প্রথমে আমরা ভারতীয় তারপরে আমরা বাঙালি সাম্প্রতিককালে মহাকুম্ভ দেখিয়ে দিয়েছে সুদূর দক্ষিণ ভারত থেকে শুরু করে একদম উত্তর পূর্বাঞ্চল পর্যন্ত যেখানে ভাষার কোনো বন্ধন নেই ভারতবর্ষ এক ভাষায় এক ভালোবাসায় এক সংস্কৃতিতে এক সেটা প্রমাণিত হয়েছে আজকে এ ধরনের পদক্ষেপ যে পশ্চিমবঙ্গের আগামী দিনকে একটা ভয়াবহ জায়গায় পৌঁছে দেবে তার ইঙ্গিত বহন করছে ফিরাদ হাকিম যা কথা বলেছিলেন আর সেদিনের বেশি দেরি নেই যেদিন পঞ্চাশ শতাংশ মানুষ উর্দু ভাষায় কথা বলবে